বাংলাদেশ পাকিস্তান কূটনৈতিক সম্পর্ক আমরা জানি যে প্রায় 16 বছর একেবারেই অকার্যকর ছিল, বলতে গেলে কূটনৈতিক সম্পর্ক বলতে কোনো কিছু ছিল বলেও মনে হয় না। এবং এর কারণটা আমরা দেখতে পাই যে পাকিস্তান একটা বিশেষ দেশ আমাদের জন্য, এখানে অনেক ব্যাড মেমোরিজ, খুব খারাপ নেগেটিভ স্মৃতি কাজ করে। কেননা প্রায় 50 বছরের উপরে তাদের থেকে যে আমরা আলাদা হয়ে গেলাম, সে দেশটা আলাদা হয়ে গেল একটা অত্যন্ত রক্তাক্ত মুক্তিযুদ্ধের মাধ্যমে, এবং সেখানে তাদের যে নির্বিচার গণহত্যা ঘটিয়েছিল সেই স্মৃতি এবং সেটার বিষয়ে ক্ষমা চাওয়ার ব্যাপারটা 50 বছর পরেও এখনো নিষ্পত্তি হয় নাই। এটাই খুব অস্বাভাবিক একটা বাস্তবতা। আমরা যে কোনো অন্য দেশের দিকে তাকালে এবং বিশ্বে বিভিন্ন যে যুদ্ধগুলো হয়েছে, যুদ্ধের পরিণতিতে যে ধরনের গণহত্যা বা তার কাছাকাছি ঘটনা ঘটেছে, সেগুলো আবার যুদ্ধের পরে একটা নিষ্পত্তির পথে যায়, এবং সেটা দেখতে পাই যে এমন পর্যায়ে যায় যে যে সময় যুদ্ধ ঘটে সেটাকে একটা নির্দিষ্ট জনগোষ্ঠী, একটা নির্দিষ্ট ভৌগোলিক অবস্থান, নির্দিষ্ট উদ্দেশ্য সমূহ, দৃষ্টিভঙ্গি, সেই ধারায় নির্ণয় করা হয়। আবার পরবর্তী সময়ে যখন সম্পর্ককে নতুন করে গড়া হয় তখন জাতীয় স্বার্থই প্রাধান্য পায়। আপনি ডিল করছেন একেবারেই অন্য আরেকটা জনগোষ্ঠী, অন্য আরেকটা বাস্তবতা, এবং সবচেয়ে বড় কথা স্বার্থের ধারণা তখন আবার নতুন একটা গতি, নতুন ডিরেকশন অর্জন করে। এভাবেই আমরা ডিফাইন করতে পারি যে জাপান যখন দ্বিতীয় মহাযুদ্ধের সবচেয়ে বড় শত্রু ছিল, জাপানে আমেরিকা আণবিক বোমা নিক্ষেপ করে প্রতিশোধ নেয়ার জন্য পার্ল হারবারের, তারপর আবার যুদ্ধের পরে জাপানের পুরো সরকার পরিবর্তন করতে বাধ্য করা হয়। আর এখন আমরা দেখি প্রায় এই যে দ্বিতীয় মহাযুদ্ধের 50 বছর পরে জাপান আর আমেরিকার মিত্রতা অত্যন্ত গভীর। ভারত পাকিস্তান সম্পর্ক, পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক, এই দুটো সম্পর্ক পৃথিবীর একটা অন্যতম ঘৃণার স্মৃতি বহনকারী বাস্তবতায় নির্ণয় করা হয়েছে। এ কারণে আমরা দেখি পাকিস্তানের সাথে সম্পর্কের ক্ষেত্রটা আরো অনেক বেশি জটিল হয়ে গিয়েছে। কেননা গত 15-16 বছরে যেহেতু ভারত বাংলাদেশের সাথে শেখ হাসিনার মাধ্যমে একটা কর্তৃত্ববাদী বিশেষ সম্পর্ক গড়ে তুলেছিল এবং শেখ হাসিনাও ভারতের সাথে সম্পর্কের ব্যাপারে একেবারে আপোষকামী ছিল ও ভারতীয় সমস্ত উদ্দেশ্যগুলো, কৌশলগত উদ্দেশ্যগুলো পরিপূর্ণ করার ব্যাপারে কোনোভাবে পিছপা হয়নি। এমনকি বাংলাদেশের জাতীয় স্বার্থ ইনভলভ ছিল, সেখানে শাসক স্বার্থ সবসময় প্রাধান্য পেয়েছে, এগুলো আমরা জানি। এর একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল ভারতের চাপ অনুযায়ী, ইচ্ছা অনুযায়ী যে পাকিস্তানের সাথে কোনো সম্পর্ক করা যাবে না এবং পাকিস্তানের সাথে সেই ক্ষমা প্রার্থনা ও পাকিস্তানের কাছে ক্ষতিপূরণ আদায় করা, এই বিষয়গুলো যেন অত্যন্ত কি বলে পূর্ব শর্ত ও প্রাধান্য হিসাবে ধরা হয়। এবং বলা বাহুল্য এর বিশেষ কারণ ছিল যে ভারতের অবস্থান পাকিস্তানকে বাংলাদেশ থেকে দূরে রাখা, তার নিজের জাতীয় স্বার্থ ও কৌশলগত বাস্তবতায়। আর এছাড়া শেখ হাসিনার যে শাসন, সেখানে পাকিস্তান তার স্বার্থে, শাসক স্বার্থে অপ্রাসঙ্গিক ছিল। এখন আমরা দেখতে পাচ্ছি যে সম্পর্ক হচ্ছে, সেটা পররাষ্ট্র উপদেষ্টা বলছে যে আমরা ওই যে 16 বছরের যে অস্বাভাবিক বাস্তবতা ছিল সেটা থেকে বের হয়ে এসে একটা স্বাভাবিক দুই দেশের মধ্যে যেমন সম্পর্ক হতে পারে সেই স্বাভাবিক সম্পর্কটাই আমরা পুনর্নির্ণয় করছি পাকিস্তানের সাথে। অর্থাৎ আমাদের পররাষ্ট্রনীতি উপদেষ্টা কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছেন যে এখানে পাকিস্তানের সাথে আমাদের বিশেষ কোনো সম্পর্ক জন্মাবে না, বিশেষ কোনো নতুনত্ব নাই সেখানে। এটা একেবারেই একটা অন্য যে কোনো দেশের মতোই একটা স্বাভাবিক সম্পর্ক গড়ে তোলা। বলা বাহুল্য এই আশ্বাসটুকু ভারত মোটেও ভালোভাবে নেয়নি। ভারতের চোখে মনে হয়েছে যে পাকিস্তানের সাথে কোনো ধরনের সম্পর্ক যদি না থাকে সেটাই ভারতের স্বার্থে আইডিয়াল হবে। এখন ভারতের নিজস্ব কারণ রয়েছে কেন সে এভাবে বাংলাদেশকে দেখবে। আর বাংলাদেশেও আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এটা চিন্তা করেছে যে কোনোভাবেই এমন কোনো আগ্রহ, উৎসাহ বা কোনো অভিনবত্ব দেখানো ঠিক হবে না, যার ফলে ভারত বাংলাদেশকে ভুল বোঝে, এমনকি ভারত বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্কে কোনো ষড়যন্ত্র তত্ত্ব তৈরি করার সুযোগ পায়। এটা আমাদের পররাষ্ট্র নীতি উপদেষ্টা মোটেও চায়নি।
বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্কটা এখন যদি একটা ইলেক্টেড গভর্নমেন্ট থাকতো, আমার মনে হয় নির্বাচিত, সত্যিকার অর্থেই নির্বাচিত সরকার জনগণকে রিপ্রেজেন্ট করছে, তাহলে হয়তো বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্কটা আরো অনেকাংশেই হয়তো গভীরতা অর্জন করতে পারত। বাংলাদেশের আভ্যন্তরীণ বাস্তবতা এমন নয় যে পাকিস্তানের সাথে সম্পর্কের ধারাটা যে আইডিয়াল, যেভাবে যতখানি উষ্ণ হতে পারত, সেখানে কিন্তু কোনো রকমের উষ্ণতা আছে বলে আমার মনে হয় না। যেসব চুক্তিগুলো সই করা হবে পাকিস্তানের সাথে, সেগুলো অনেকাংশেই বোধহয় ব্যবসা সংক্রান্ত, সাংস্কৃতিক যোগাযোগ সংক্রান্ত। এবং আমার মনে হয় যে পাকিস্তানের আসল সিদ্ধান্ত গ্রহণকারী কারা এবং কোন পর্যায়ে তাদের রোল থাকবে, সেটা কিন্তু এই ভিজিটের মাধ্যমে বোঝা যায় না। আমরা দেখতে পেয়েছি গত কয়েক মাস থেকেই পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের উপস্থিতি পররাষ্ট্রনীতির ক্ষেত্রে প্রণয়নের ক্ষেত্রে এবং তার পররাষ্ট্র মন্ত্রীরও রোল কিন্তু যতটুকু না ছিল, তার চেয়ে সেনাবাহিনী প্রধানকেই অগ্রগামী মনে হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে ঘুরে আসার পরে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রী, সেনাবাহিনী প্রধান চীনের সাথে সম্পর্ক ক্ষেত্রে নতুন একটা ধারায় যাচ্ছে এরকম ঘোষণা করছে। আর পাকিস্তান যে পররাষ্ট্রমন্ত্রী ইদানিংকালে তার কোনো খুব বেশি অগ্রগামী ভূমিকা রাখা সেটা দেখা যায়নি। গতকাল চীনের পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তানে এসছে নতুন দিল্লি থেকে। আমরা দেখলাম মিডিয়ার মাধ্যমে যে এই পররাষ্ট্রমন্ত্রীর সাথে চীনের পররাষ্ট্রমন্ত্রীর যে সাক্ষাৎকার হয়েছে, সেটা হয়তো গতকালের বিকেলে বা রাতের বেলায় তাদের মধ্যে ছিল। আজকে দুপুরে যে এই যে ঢাকায় চলে আসছে তার পররাষ্ট্রমন্ত্রী, এখানে আজকে যতদূর জানতে পারলাম যে সন্ধ্যার পরে তিনি হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে তার গুলশানে তাদের এমবেসিতে যাবে সন্ধ্যার পরে, এবং সেখানে যেটা তার পাকিস্তানের বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে একটা নতুন দিগন্তর সূচনা করবে, তা সম্ভবত এই বিএনপির যে সেক্রেটারি জেনারেলের নেতৃত্বে একটি দল যে পাকিস্তান হাইকমিশনে দেখা করবে, এটাই বলা যায় যে একটা নতুনত্ব বহন করছে। কিন্তু এখানে দুই ক্ষেত্রেই কিন্তু কোনো কার্যকর প্রভাব রাখা সম্পর্কের গুণগত দিক থেকে সেটা বোধহয় কোনো কিছু থাকবে না। অর্থাৎ আজকের যে সম্পর্কের বিন্যাসটা শুরু করা হচ্ছে, নতুনত্ব থাকলেও এটা অনেকাংশেই সেরিমোনিয়াল। বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে পাকিস্তানের দ্বারা কোনো আধিপত্য বিস্তারের সম্ভাবনা আমি রিয়েলি আমার চোখে পড়ে না। বরং কোশ্চেনটা হচ্ছে যে পাকিস্তান আমাদেরকে কতখানি সহযোগিতা করবে যাতে ভারতের আধিপত্য বিস্তার থেকে আমরা বের হয়ে আসতে পারি। পাকিস্তান এখন বিশ্ব মানচিত্রে তার অবস্থান খুব একটা ভালো ছিল না। আমরা সবাই জানি যে তার উপর সন্ত্রাসী রাষ্ট্র লেবেলটা দীর্ঘ সময় চাপিয়ে দেওয়া হয়েছিল। ইদানিং হঠাৎ করে পাকিস্তানকে নিয়ে এমন ঘটনা ঘটলো এবং সেটার জন্য আমি মূলত ভারতকেই দায়ী করব। ভারত যদি পাকিস্তানের সাথে এই যুদ্ধে লিপ্ত না হতো তাহলে হঠাৎ করে এত নাটকীয়তা ঘটতো না। কিন্তু এই যুদ্ধে নাটকীয়ভাবে ভারতের ৫টা বিমান ভূপাতিত করার ফলে পাকিস্তানের সাথে ভারতের যে যুদ্ধ প্রক্রিয়া হঠাৎ করেই থেমে গেল এবং সেখানে প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করলো যে তার কথায় যে পাকিস্তানের নৈপুণ্য, বিমান বাহিনীর নৈপুণ্য এত কার্যকর ছিল এবং ভূয়সী প্রশংসা করলো এবং ভারতকে অনেকটা নাটকীয়ভাবে এমনভাবে দেখানো হলো আমেরিকার প্রেসিডেন্টের কথায় যে ভারত অনেকাংশেই তার সামরিক সামর্থ্য প্রয়োগ করতে পারেনি এবং ভারতের কে কনগ্রেচুলেট না করে বরং ট্রাম্প যে ভাষায় পাকিস্তানের সামরিক সার্থকতাকে গ্রহণ করেছে এবং পাকিস্তানের নতুন ফিল্ড মার্শালকে স্বয়ং ওয়াশিংটনে ডেকে তার সাথে মধ্যাহ্নভোজ করেছে, তারপর আবার দ্বিতীয়বার দাওয়াত করা হয়েছে তাকে। এই যে পাকিস্তানের হঠাৎ করে তার ইমেজের পরিবর্তন, আর তারপর আবার ভারত আমরা দেখতে পাই যে এমনভাবে ট্যারিফ দ্বারা আক্রান্ত হয়েছে যে ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক একটা ঐতিহাসিক নিম্নগামী বাস্তবতায় নেমে এসছে। ক্ষমা চাওয়ার কথাটা বারবার উপস্থাপন করা কিন্তু এটা আওয়ামী লীগের ও ভারতীয় নীতি উদ্দেশ্য প্রণোদিত। ক্ষমা চাওয়ার বিষয়টা কিন্তু মন থেকে আসতে হবে, আন্তরিক হতে হবে। ক্ষমা চাওয়ার অর্থ ঢোল বাজানো না। ক্ষমা চাওয়ার অর্থ এই না যে পাকিস্তান ঢোল বাজায় বিশ্বকে বলবে এই যে দেখো গানের সুরে আমরা বলছি বাংলাদেশের কাছে আমরা ক্ষমা চাচ্ছি। এইভাবে কি সঙ্গীতের সুরে তারা বলবে? এবং আমরাও কি সেটা মেনে নেব? আমরাও কি আমাদের যারা একাত্তরে ত্যাগ স্বীকার করেছি, আমি আমার নিজের অত্যন্ত ঘনিষ্ঠ আত্মীয় স্বজন হারিয়েছি পাকিস্তান সেনাবাহিনীর হাতে, আমরা মৃত্যুর কাছাকাছি ছিলাম, আমার পরিবার, আমার বাবা মা, পাকিস্তান সেনাবাহিনীর বন্দুক আমার বাবা মায়ের বুকে ঠেকানো হয়েছিল, আমি পালিয়ে বেঁচেছিলাম 26শে মার্চে আমাদের পরিবারের উপর দিয়ে। কিন্তু তারপরও আমি বলি যে ক্ষমা চাওয়া যদি চাইতে হয় সেটা তাদের আন্তরিক হতে হবে। যেভাবে আমরা ওই আওয়ামী লীগের সঙ্গীত চর্চা করা হয় ক্ষমা চাইতে হবে, সেটা কোনো ক্ষমা চাওয়া না, সেটা হচ্ছে ভারতকে তুষ্ট করা, সেটা হচ্ছে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্কের দেয়াল তুলে দেওয়া।